আমরা প্রথম দিন থেকে ফাঁসির দাবি করে এসছিলাম এবং আজকেও আমরা সেই দাবিতে অটুক আছি কিন্তু আদালতের রায় ন্যাচারালি এখন সবাই মিলে কী বলবেন আমি জানি না বাট আমার কথা আমি বলতে পারি বা আমার দলের বক্তব্য যেটা হচ্ছে আমরা কিনতে কেসে আপনারা দেখেছেন চুয়ান্ন দিন থেকে ষাট দিনের মধ্যে আমরা ফাঁসি অর্ডার করেই নিয়েছি কিন্তু আমি জানি না এটা একটা সিরিয়াস কেস এবং এটা নিয়ে ফাঁসির দাবি আমাদের সবার ছিল সেক্ষেত্রে বিচারের রায় নিয়ে আমি আমার কথা বলতে পারলাম আমরা এটাই বলেছিলাম আমাদের হাতে কেসটা থাকে আমরা কিন্তু অনেকদিন আগে ফাঁসির অর্ডার দিয়ে দিতে পারতাম ফাঁসি করেই ফাঁসি অর্ডার করে দিতে পারতাম আমি জানি না কীভাবে লড়াই করেছেন কী করেছেন কী যুক্তি আপনারা তো লয়াররা জানেন সুতরাং ডিটেলসটা তো আমি জানি না ডিটেলসটা তো সিবিআই করছে এবং আমাদের হাত থেকে তো কেসটা ইচ্ছা করে কেড়ে নেওয়া কেড়ে নিয়ে চলে গেল আমরা তো বলেছিলাম আমরা যদি করতে না পারি তাহলে আপনারা সিবিআই দিয়ে কোনো আপত্তি নেই কারণ আমরা চাই বিচার হোক এই নরব বিচার যে চরম মতো শাস্ত্রী হওয়া উচিত দিদি সিবিআই আমি এসব বলতে পারবো না কিন্তু আমি এখনো আপনিও লয়ার আমিও অ্যাজ এ লয়ার আমি কথা বলছি যে আমি তো ডিটেলস কাগজপত্র দেখি বাট আই এম নট স্যাটিসফাইড